Dhaka উত্তর সিটির মেয়রের দায়িত্বে থাকা উত্তর সিটি প্রশাসক মোহাম্মদ এজাজ নগরবাসীর সাথে ধারাবাহিক গণশুনানি করে আসছেন। আজ উত্তর সিটি অঞ্চল ৪ এর ৯ থেকে ১৬ নং ওয়ার্ডের সাধারণ নগরবাসীর সাথে গণশুনানিতে অংশ নিয়েছেন প্রশাসক নিজেই, সাথে ছিলেন নগরের সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ। অবস্থান ছিল ৪ নং ওয়ার্ড কমিউনিটি সেন্টার, রোড নং ৬-৭, ব্লক সি, মিরপুর ১৩। অর্থবহ ও গণমুখী উদ্যোগ নেওয়ার জন্য প্রশাসককে ধন্যবাদ জানিয়ে এলাকার বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন নাগরিকরা। লাখো কণ্ঠের নিজস্ব প্রতিনিধি গাজী ইসমাইলের প্রতিবেদনে উঠে এসেছে বিস্তারিত। নাগরিকরা মিরপুর টাউন হল ফিরিয়ে দেওয়ার দাবি জোরালোভাবে তুলে ধরেন। ১২ নং ওয়ার্ডের নাগরিক অভিযোগ করে বলেন, এই ওয়ার্ডে ৭০ জন পরিচ্ছন্নতা কর্মী থাকলেও চারিদিকে ময়লা আবর্জনায় ভরা থাকে। তিনি অভিযোগ করে বলেন, এখানে দায়িত্বরত ইন্সপেক্টর প্রতি ঝাড়ুদার থেকে প্রতি মাসে ৮০০ টাকা করে ঘুষ নিয়ে তাদেরকে ৮ ঘন্টা কাজের স্থলে ৩ ঘন্টা কাজ করার বৈধ সুযোগ দিয়ে আসছেন বলে অভিযোগ রয়েছে। তদন্তপূর্বক এ বিষয়ে ব্যবস্থা নেওয়ার দাবি জানান তিনি। আরেক নাগরিক দাবি করেন, সবুজায়ন আনতে হলে ছাদ বাগান ছাড়া বিকল্প নেই, সেহেতু ছাদ বাগান থাকলে ২৫% নগর ট্যাক্স কম রাখার দাবি জানান। উত্তর সিটির অফিসিয়াল ফেসবুক কমেন্টে উঠে আসে বিভিন্ন সমস্যার চিত্র। সেগুলো হলো ওয়ার্ড নং ৩ মিরপুর ১০ ডি ব্লকের সমস্যাগুলো রাস্তার মুখে অবৈধভাবে গেট লাগিয়ে রাস্তা বন্ধ করে রাখা হয়েছে। এজন্য প্যারিস রোডে প্রচুর ট্রাফিক জ্যাম হয়, গাড়িগুলো বাইপাস রাস্তা দিয়ে যেতে পারে না। এই অবৈধ গেটগুলো অপসারণের ব্যবস্থা করুন। বারেক মোল্লার মোড় থেকে কাজীপাড়া পর্যন্ত রাস্তাটি ২৪ ফুট প্রশস্ত, অত্যন্ত ধীরগতিতে ঠিকাদার উন্নয়ন কার্যক্রম করে আসছেন, যা জনভোগান্তির সৃষ্টি করছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ১৪ নম্বর ওয়ার্ডের শাপলা সরণি গুরুত্বপূর্ণ খালটি বর্তমানে মারাত্মক অব্যবস্থাপনার শিকার হয়ে উঠেছে। একসময় এলাকার পানি নিষ্কাশনের অন্যতম মাধ্যম হিসেবে ব্যবহৃত হতো এই খালটি, এখন যেন দুর্ভোগের প্রতীক। মিরপুর থানার পাশে বাউন্ডারি রোড পুরোপুরি হকারদের দখলে, কাঁচা বাজার বসে গেছে, উচ্ছেদ করা জরুরি। মণিপুর উচ্চ বিদ্যালয় মূল বালিকা শাখার পশ্চিম দিক থেকে মিরপুর থানা পর্যন্ত রাস্তার কাজ স্থগিত হয়ে আছে, যা ছাত্রছাত্রীদের চলাচলের বিঘ্ন সৃষ্টি করছে। বগারমার খাল গভীরতা বৃদ্ধি না করে শুধুমাত্র ভাসমান ময়লা পরিষ্কার করা হয়েছে, যা আপনার দৃষ্টির দাবি রাখে। ঢাকা উত্তর সিটি মিরপুর ৩ নম্বর ওয়ার্ড, ২ নম্বর ওয়ার্ড অনেক জায়গাতেই ২৪ ঘন্টার মধ্যে ২২ ঘন্টা গ্যাস থাকে না। এটার দিকে আগে নজর দিতে হবে, তারপর অন্য কাজ। মেয়রের দায়িত্বে থাকা উত্তর সিটি প্রশাসক উপস্থিত সবার উদ্দেশ্য বলেন,
এবং এটা তো আমরা চলতে দেওয়া যায় না। সুতরাং আমরা গ্র্যাজুয়ালি একটা ট্রান্সফরমেশন করতে চাই, যারা আগে এগিয়ে আসবেন তাদের জন্য আমরা সেটা করব। গাবতলী বেড়িবাঁধ সংলগ্ন এলাকায় প্রচুর ধুলাবালির কথা আপনারা বলেছেন। গাবতলীতে যারা ইটের গদি এবং বালুর গদি দিয়েছেন, এগুলো একসময় অবৈধ ছিল, আমাদেরকে টাকা পয়সা দিত না। আমরা এর একটা সমাধানে এসেছি প্রায়। আমরা তাদেরকে বলে দিব এই মাসের মধ্যেই তারা যেন বড় যে চটের ইয়ে আছে না, কনস্ট্রাকশনে ব্যবহার করে, সেরকম চটের ব্যারিয়ার ব্যবহার করে যদি ইটের মধ্যে, ইটের গদিতে এবং বালুর গদিতে না দেন তাহলে তো বিপদ আছে তাদের, খালি একটু বলতে পারবো। সুতরাং তাদেরকে এটা আমরা বাধ্য করবো, তাদেরকে চিঠি দিয়ে আমরা এটা বলে দিব এবং তারা যদি সেটা করেন আমি মনে করি আমার যতটুকু সক্ষমতা আছে আমি করিয়ে নিতে পারবো। সুতরাং ওই অঞ্চলে ফ্লোটিং যে ধুলা এবং ডাস্ট এবং এয়ার পলিউশন আছে সেটা আমরা আশা করব তারা সেটা করবেন। বার্থ রেজিস্ট্রেশন একটা বড় সমস্যা। বার্থ রেজিস্ট্রেশন নিয়ে আমাদের যে উপদেষ্টা আছেন ফয়েজ আহমেদ তৈয়ব, ব্যক্তিগতভাবে সে আমার বন্ধু, তো সুতরাং তার সাথে আমার কথা হয়েছে। এটা এনআইডি মিলে আমাদের এটাও একটা সার্ভারের জটিলতা আছে। আমরা চেষ্টা করতেছি ঘরে বসে বার্থ রেজিস্ট্রেশন করা যায় কিনা, এই সলিউশনে আসার চেষ্টা করছি। উনি বলছে যে ভাই আমাকে এটা সময় দেন কিছুদিন, এটা পার্মানেন্টলি একটা সলিউশনের দিকে আমরা যাব। আপনারা হয়তোবা জানেন যে এখন ট্রেড লাইসেন্স ঘরে বসে করা যায়। আগে ট্রেড লাইসেন্সে প্রায় যে পরিমাণ দুর্নীতি হতো, একটা ট্রেড লাইসেন্সে 20 থেকে 30,000, 12,000, সর্বনিম্ন 12,000, সর্বোচ্চ 50-60 হাজার পর্যন্ত ট্রেড লাইসেন্সে ঘুষ দেওয়া হতো। আমাদের হিসাবে আমরা দেখেছি ডেইলি 3 থেকে 4 কোটি টাকার একটা বাণিজ্য, এটা আমরা বন্ধ করে দিয়েছি।